নিরিবিলি ভোরের গল্প। আমার সকালটা শুরু হয় বিস্কুট আর এক কাপ গরম চায়ের সঙ্গে। শহরের জীবনে এটাই যেন একমাত্র সহজ রুটিন, কারণ সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে বাসা থেকে বের হওয়া, এটা যেন একরকম বিলাসিতা। শহরে সকাল মানেই হঠাৎ ঘুম ভাঙা, এলোমেলো ছুটে চলা আর ব্যস্ততায় হারিয়ে যাওয়া সময়। ঘুম ভাঙে 10টা বা 11টার দিকে, ততক্ষণে সকাল প্রায় শেষ।
শহরের এই ব্যস্ত কৃত্রিম জীবনের মাঝে মাঝে আমি হারিয়ে যেতে চাই গ্রামের সেই সহজ, শান্ত সকালগুলোর মাঝে, যেখানে সূর্য ওঠার আগেই মানুষ জেগে ওঠে, পাখির ডাক আর ঠান্ডা বাতাসে সকাল শুরু হয়। 7টার মধ্যেই সবাই নাস্তা করে নেয়, পান্তা ভাত, ভাজি বা কখনো গরম রুটি। তারপর সবাই নিজের কাজে বেরিয়ে পড়ে। কারো গরু নিয়ে মাঠে যাওয়া, কেউ যাচ্ছে জমিতে, কেউ হাঁটছে হাটে।
আমি জানি না কবে আবার গিয়ে দাঁড়াবো গ্রামের সেই পরিচিত মেঠো রাস্তায়, যেখানে সকাল মানেই নতুন দিনের স্বাদ, কাজের অনুপ্রেরণা। শহরের তুলনায় গ্রাম যেন অনেক বেশি জীবন্ত। বাতাসে মাটির গন্ধ, মানুষের মুখে হাসি আর দিনভর পরিশ্রমে তৃপ্তি। গ্রামের মানুষদের জীবন সহজ, কিন্তু তাতে আছে প্রশান্তি। আর সেই প্রশান্তির খোঁজেই বোধহয় শহরের মানুষ হয়েও প্রতিদিন সকালে বিস্কুট আর চায়ের কাপে আমি খুঁজে ফিরি সেই হারিয়ে যাওয়া ভোরের ঘ্রাণ।